আসসালামু আলাইকুম। ছোট্ট একটা সুপারির বাগান বছর শেষে কি পরিমাণ আয় করা সম্ভব অনেকে কল্পনা করতে পারবেন না। তবে কাঙ্ক্ষিত উৎপাদনের জন্য সঠিক সময়ে বাগানের সঠিক পরিচর্যা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের বাড়ির পিছনে ছোট্ট এই সুপারির বাগানটা অনেক পুরনো, মানে এত বেশি পুরনো যে আমার জন্মেরও অনেক বছর আগে নানা এই বাগানটা তৈরি করেছিলেন। আলহামদুলিল্লাহ তিনি এখন আমাদের মাঝে বর্তমান আছেন এবং এই মুহূর্তে নতুন চারার অপ্রয়োজনীয় ডালপালাগুলো কেটে দিচ্ছেন। এতদিন দশ শতকের এই বাগানটাতে প্রতি ছয় মাস পর পর পাঁচ কেজি ইউরিয়া, পাঁচ কেজি টিএসপি, পাঁচ কেজি এমওপি এবং পাঁচ কেজি জিপসাম একত্রে মিশিয়ে সম্পূর্ণ বাগানে ভালোভাবে ছিটিয়ে দেওয়া হতো। সেই সাথে গোবর বা জৈব সার প্রয়োগ করা হতো আনুমানিক পাঁচশো থেকে ছয়শো কেজি। সুপারি বাগান পরিচর্যার এটাই সব থেকে সহজ পদ্ধতি, তাই বেশিরভাগ সময় এই পদ্ধতিটাই বেশি অনুসরণ করা হয়। কিন্তু আমরা অনেকেই জানি না, তিন মাস পর পর বছরে মোট চার কিস্তিতে সার প্রয়োগ করে সঠিক নিয়মে পরিচর্যা করলে একই বাগানে পাঁচ থেকে দশ গুণ পর্যন্ত বেশি সুপারি উৎপাদন করা সম্ভব। বিষয়টা আমারও জানা ছিল না, কারণ বাগানটা আমাদের বাড়ির সাথে হলেও এখানকার যাবতীয় কাজবাজগুলো এতদিন নানাই করতেন, আমাকে খুব একটা এদিকে তাকাতে হতো না। নানা আর আমি মিলেই আমাদের সংসার। বার্ধক্যজনিত কারণে নানা এখন অনেক কিছুই করতে পারেন না, তাই স্বাভাবিকভাবেই পরিবারের টুকটাক অনেক কাজ এখন নিজের উপর পড়তে শুরু করেছে। সংসারে মুরব্বী বা গার্ডিয়ানরা থাকে বটবৃক্ষের মতো বিশাল এক ছায়া নিয়ে, সে হোক বাবা মা, নানা নানি কিংবা দাদা দাদি। পরিবারে তাদের উপস্থিতি যে কতটা গুরুত্বপূর্ণ এটা বোঝা যায় তখন যখন তারা হঠাৎ মিস হয়ে যায় বা কর্ম অক্ষম হয়ে পড়ে। তবে বছরে দুইবার সুপারি বাগান পরিচর্যার এই প্রাচীন পদ্ধতিটায় আমি এবার কিছুটা পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করেছি। মানে এবারে আমরা দশ শতকে এই বাগানটাতে সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে তিন মাস পর পর মোট চারবার সার প্রয়োগ করছি এবং দেখার চেষ্টা করছি যে সঠিক পদ্ধতিতে পরিচর্যার মাধ্যমে সুপারির উৎপাদনে আসলেই কোনো পরিবর্তন নিয়ে আসা সম্ভব হয় কিনা। সেই সাথে প্রয়োজন অনুযায়ী সেচ প্রদান ও আগাছা পরিষ্কারের কাজগুলো করা হচ্ছে একেবারে নিয়ম মেনে। আজ তৃতীয় কিস্তিতে সার প্রয়োগের জন্য বাগানের অপ্রয়োজনীয় আগাছাগুলো পরিষ্কার করে ফেলা হচ্ছে। এখন সেপ্টেম্বর মাস, এ সময় যখন তখন বৃষ্টি আসার সম্ভাবনা থাকে। বৃষ্টির পর ভেজা ও নরম মাটিতে সার প্রয়োগ করলে স্বাভাবিকের তুলনায় অনেক ভালো ফলন পাওয়া সম্ভব। তাই আগাছা পরিষ্কারের পর হালকা নিড়ানি দিয়ে অপেক্ষা করতে হবে বৃষ্টির জন্য। বাগানের সব আগাছাগুলো পরিষ্কার করা হলেও এগুলো রেখে দেওয়া হয়েছে বাড়িতে খাওয়ার জন্য। ব্ল্যাক টেরাও, বাংলায় যাকে আমরা কালো কচু বা পান কচু হিসেবে চিনি। কালো কচুতে প্রচুর পরিমাণ ভিটামিন এ এবং ভিটামিন সি থাকে। এছাড়াও ভিটামিন বি কমপ্লেক্স যেমন ফোলেট, থায়ামিন, রিবোফ্লাভিনের উপস্থিতির কারণে কালো কচু আমাদের কাছে বেশ জনপ্রিয় এবং পুষ্টিগুণ সমৃদ্ধ একটি সবজি হিসেবে সুপরিচিত। সুপারি দীর্ঘমেয়াদী একটি লাভজনক ফসল। তবে শুরুতেই বলেছি, সুপারি চাষের প্রকৃত পরিচর্যা ও আয় ব্যয়ের সঠিক হিসাব ইতিপূর্বে আমার নিজ হাতে করা হয় নাই। আর আমি নিজে এক্সপেরিমেন্ট না করে কোনো কিছু উপস্থাপন করা মোটেও পছন্দ করি না। নানা এতদিন তার মতো করে বাগানের পরিচর্যা করেছেন, কিন্তু বিগত নয় মাসে মানে এই বছরে আমি যতটা সম্ভব বিজ্ঞানসম্মত উপায়ে একটু ব্যতিক্রমী পরিচর্যা করার চেষ্টা করেছি। আরও প্রায় তিন মাস পরে এই গাছগুলোতে ফলন আসবে, তখন বোঝা যাবে আমাদের এক্সপেরিমেন্ট সত্যি সুপারির উৎপাদনে কোনো পরিবর্তন আনতে পারে কিনা। সেই সাথে বাগানে এবার আদা, হলুদ বা এ ধরনের কিছু আন্তঃফসল চাষাবাদ করার পরিকল্পনা করেছি। তাই সম্পূর্ণ বাগানটা কাঠ দিয়ে ভালোভাবে ঘিরে ফেলা হয়েছে। দেখা যাক কি হয়, আপনারাও দেখতে পাবেন ইনশাআল্লাহ। এদিকে ছবুরের গাছে ডালিম ধরেছে। মানে এই গাছটা কিনেছিলাম আজ থেকে প্রায় পাঁচ বছর আগে। কেনার সময় এটা খুব ছোট থাকলেও গাছে দুটো ফুল বা এই কুড়ি ছিল।
বিক্রেতা বলছিল এক বছরের মধ্যেই ফল ধরা শুরু করবে, কিন্তু দীর্ঘ পাঁচ বছর অপেক্ষা করার পর ছয় বছরের শুরুতে এসে এই তিনটা ফুল বা কুড়ি দেখতে পেরে আজ মোটামুটি ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। তবে এই ফুলগুলো ফলে রূপান্তরিত হতে আরো কত বছর সময় লাগতে পারে সঠিক হিসাব মেলাতে পারছি না। আপনাদের কোনো আন্দাজ থাকলে কমেন্ট করে জানিয়ে যাবেন। চ্যানেলে নতুন হলে ফলো বা সাবস্ক্রাইব করে সাথে থাকার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে সেই কামনায়। আল্লাহ হাফেজ।